জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি ও লগ্নের জাতক এবং জাতিকাদের দিক্কান চার্ট অনুযায়ী অনেক মানুষের হয়তো মনের মধ্যে এই প্রশ্ন আসতে পারে যে আমি পূর্বজন্মে কে ছিলাম, কোথায় ছিলাম, হয়তো যে এই জন্মে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যে পাচ্ছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য হয়তো সে পূর্বজন্মকে খোঁজার চেষ্টা করবে যে আমি এমন কি কাজ করেছি যে আমার এরকম ফল ভোগ করতে হচ্ছে। সেসব প্রশ্নের উত্তর পেতে গেলে অবশ্যই কিন্তু দেখতে হবে দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট অনুযায়ী আমরা অনেক কিছু কিন্তু ধারণা লাগাতে পারি যে আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি এই দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট কিন্তু অনেক মানুষই জানে না, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানে না যে এই দিক্কান চার্ট কি। হয়তো অনেক মানুষই জানে শুধু লগ্ন চার্ট, ডি নাইন চার্ট, এই দুটি চার্টেই জানে, কিন্তু এই দিক্কান চার্ট এখনো পর্যন্ত শোনেনি কেউ। সেই নতুন বিষয় আমি একটু আলোচনা করছি, আপনারা একটু মন দিয়ে দেখবেন। আর আমি প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভে আসি, সেখানে আমি জন্মগোষ্ঠী বিচার করি সম্পূর্ণ ফ্রিতে। আর যদি কেউ প্রতিকার করাতে চায় যে কোনো বিষয়ে আমি সমস্ত ধরনের কাজ করি। এই ভূত প্রেত ছাড়ানো, তন্ত্রমন্ত্র যদি কেউ বশীকরণ করে দিয়েছে, হয়তো বাড়িতে অশান্তি হচ্ছে, হয়তো কোনো কেউ হয়তো বাড়িতে কোনো জিনিস পুঁতে দিয়ে চলে গেছে, হয়তো সেই বাড়িতে হয়তো রোগ জ্বালা লেগেই আছে, রোগ জ্বালা ছাড়তে চাইছে না, হয়তো রোজগার কম হয়ে যাচ্ছে, কাজের কোনো যোগাযোগ হচ্ছে না, সমস্ত ধরনের কাজ কিন্তু আমি করি। এখন আলোচনা করি যে দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট মানে হলো আমার পূর্বজন্মের সংস্কার, আমার শক্তি, আমার ভাগ্য, আমার দুর্ভাগ্য, আমার সৌভাগ্য, কি করতে এসছি এই পৃথিবীতে, সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে এই দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট অনুযায়ী আমার জীবনের উদ্দেশ্য কি, জীবনে আমি কতটা সাকসেস পাব এবং এই জীবনে আমাকে কতটা সংঘর্ষ করতে হবে এবং কতটা আমি সংঘর্ষ করার পর আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পারি এই দিক্কান চার্ট। এবং এই দিক্কান চার্ট অনুযায়ী অনেক মানুষ দেখা হয়তো ডি নাইন চার্ট অনুযায়ী আমরা দেখে নিই যে আমার বিবাহিত জীবন কিন্তু কেমন হবে, কিন্তু বিবাহিত জীবনকে কিন্তু দিক্কান চার্টেই দেখাতে পারে একমাত্র। কারণ পূর্বজন্মে আমি জানতে পারবো যে আমি কোথায় ছিলাম এবং আমার স্বামী কে ছিল বা আমার স্ত্রী কে ছিল, আমি সেই জীবনে কতটা শান্তি ভোগ করেছি, সেগুলো কিন্তু উত্তর দিতে পারে দিক্কান চার্ট। তাই দিক্কান চার্টে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কতটা সুখ থাকবে, ভালোবাসা থাকবে এবং যে আমাদের মিষ্টি সম্পর্ক হবে সেটা থাকবে না ডিভোর্স হয়ে যাবে, না স্বামী স্ত্রীর মধ্যে অকাল মৃত্যু হয়ে আবার দ্বিতীয়বার বিবাহ হবে, সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পারে দিক্কান চার্ট। এই দিক্কান চার্টে আমি যে পয়েন্টগুলির কথা বলবো, যে পয়েন্টগুলি অনুযায়ী আমরা জানতে পারবো যে কিভাবে আমরা সেটা ফলো করতে পারবো। যে দিক্কান চার্ট, হয়তো দিক্কান চার্ট যে আমি বলছি, আমরা দিক্কান চার্ট আমি কিভাবে দেখব সেগুলো উত্তর আমি দিচ্ছি পরপর। এই দিক্কান চার্টে দেখতে হবে যে চন্দ্র গ্রহ কোন রাশিতে অবস্থান করছে। চন্দ্রই কিন্তু আসল, কারণ চন্দ্রগ্রহ আমাদের মন এবং মানসিকতা কিন্তু কন্ট্রোল করে। তাই চন্দ্রকে আগেই অবশ্যই দেখতে হবে দিক্কান চার্টে যে চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে দিক্কান চার্টে। তারপরে দেখতে হবে যে আমাদের দেবগুরু বৃহস্পতিকে। এই বৃহস্পতি গ্রহ হলো আমাদের পূর্বজন্মের সংস্কার, আমাদের ঈশ্বরের প্রতি ভক্তি, প্রেম, ভালোবাসা, আমাদের ভাগ্য, আমাদের উচ্চ শিক্ষা, এসব কিন্তু কন্ট্রোল করে দেবগুরু বৃহস্পতি। অবশ্যই কিন্তু দ্বিতীয়ত দেখতে হবে বৃহস্পতি কোথায় অবস্থান করছে, যে এক চার সাত দশের ভিতরে আছে, না রাহুর সাথে আছে, না শনির সাথে দৃষ্টি করে আছে, না একসঙ্গে জুতি করে আছে, না গুরুচন্দ্রার যোগ তৈরি করছে। এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে এই নিয়মগুলি। তারপরে দেখতে হবে যে বর্তমানে তুমি বর্তমানে তুমি যে লগ্নতে জন্মগ্রহণ করেছ, রাশি মানছে মিথুন, তো লগ্ন তো সবার এক হয় না, মিথুন লগ্ন মিথুন রাশি কিন্তু সবার পক্ষে হয় না। সেক্ষেত্রে লগ্ন অনুযায়ী দেখতে হবে যে লগ্নপতি কোথায় অবস্থান করছে লগ্ন চার্টে, এবং সেই লগ্ন চার্ট অনুযায়ী আবার দিক্কান চার্ট দেখতে হবে যে লগ্নপতি কোথায় আছে, সে লগ্নেই বসে আছে না মৃত্যু ভাবে চলে গেছে, না ছয় আট বারোর মধ্যে বসে আছে, না পাপ কর্তরি যোগ তৈরি করছে, এগুলো কিন্তু ফলো করতে হবে এই নিয়মগুলি। তারপরে অবশ্যই দেখতে হবে যে আমাদের আত্মাকারক যে গ্রহ আছে রবি, আমাদের রবি কিন্তু আমাদের আত্মাকে দেখায়। এই রবি অনুযায়ী আমাদের কিন্তু যে কতবার জন্ম হয়েছে এবং কতবার যে মরণ হয়েছে আমাদের, প্রথমে কিন্তু দেখতে হবে লগ্ন চার্টে রবিকে, লগ্ন চার্টে দেখতে হবে যে রবি কোথায় অবস্থান করছে, যে নিজ রাশিতে আছে না উচ্চ রাশিতে আছে না স্বরাশিতে অবস্থান করছে, এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। লগ্ন চার্টে আগে দেখতে হবে রবিকে, সেই রবিকে ফির যে দেখতে হবে দিক্কান চার্টে যে কোথায় অবস্থান করছে, ওইখানে আমি বুঝতে পারবো যে আমি কতবার জন্মগ্রহণ করেছি, কতবার মরেছি। কারণ এই রবি হচ্ছে আমাদের যে সাতটি চক্র আছে আমাদের শরীরে, মূলাধার থেকে সহস্রার চক্র, সাতটি চক্র আছে, এই সাতটি চক্র কিন্তু কন্ট্রোল করে রবি। তাহলে বুঝতে পারবো যে আত্মা এখন বর্তমানে কোথায় রয়েছে, সেটিকে দেখতে হলে অবশ্যই কিন্তু লগ্ন চার্টে দেখতে হবে। আর কোথায় ছিল আত্মা সেটিকে দেখতে হলে কিন্তু দিক্কান চার্টে দেখতে হবে।
এটা দেখার পর কিন্তু তারপরে আমাদের চলে যেতে হবে লগ্ন চার্টে শনিকে দেখতে হবে। শনি হলো আমাদের কর্ম কারক গ্রহ, যে আমি কি কর্ম করেছি পূর্বজন্মে এবং এই জন্মে আমি কি কর্ম করতে এসেছি সেটা দেখতে গেলে অবশ্যই কিন্তু লগ্ন চার্টে শনিকে দেখতে হবে যে শনি কোথায় অবস্থান করছে লগ্ন থেকে দ্বাদশ ঘরের মধ্যে, যে এক চার সাত দশ এগারোর মধ্যে আছে, কেন্দ্রভাবে আছে, না ছয় আট বারো মধ্যে আছে, সেটা কিন্তু আগে ফলো করতে হবে। ফলো করার পর দিক্কান চার্টে যেতে হবে যে শনি কোথায় আছে, তাহলে বুঝতে পারো যে আমার আর জন্মের কর্ম কি ছিল এবং এই জন্মের কর্ম আমার কি আছে, কি করতে এসেছি আমি। এই জন্য দেখতে হবে কিন্তু লগ্ন চার্ট, আর কি ছিল আর জন্মের কর্ম সেটা দেখতে হবে কিন্তু দিক্কান চার্ট। দেখার পরে অবশ্যই কিন্তু তারপরে যাকে ফলো করতে হবে সে হলো রাহু। রাহু হচ্ছে এমন একটা প্ল্যানেট যে আমাদের কিন্তু বারবার এই জন্ম মৃত্যু চক্করে কিন্তু ফাঁসিয়ে দেয়। কারণ রাহুর ভিতর আছে আকাঙ্ক্ষিত মানে আশা, যা কখনো হয়তো পূরণ হয় না, কারণ তার কিন্তু শরীর নেই, তার শুধু মাথায় আছে। সবসময় সে কিন্তু লোভ লালসায় মধ্যে ডুবে থাকে, মানুষকে কিন্তু লোভ লালসার মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে। তার জন্য মানুষের মানে ফেসে ফেসে যায় যে হয়তো সে আর এই জন্ম মৃত্যু যে চক্র আছে সেই চক্রতে কিন্তু সে বেরোতে পারে না বা বেরোতে চায় না। এমন একটা ম্যাজিক রাহু লাগিয়ে দেয় এটা জাতক বা জাতিকার ক্ষেত্রে। সেই হচ্ছে দেখতে হবে যে রাহু কোথায় আছে, এখন কোথায় আছে লগ্ন চার্টে। লগ্ন চার্টে দেখতে হবে যে রাহু কোথায় আছে, ছয় আট বারোর ভিতরে আছে না কোনো নিজ রাশিতে আছে, এটা কিন্তু ফলো করতে হবে। ফলো করার পর অবশ্যই চলে যেতে হবে আমাদেরকে দিক্কান চার্টে রাহু কোথায় ছিল, রাহু আগে কোথায় ছিল পূর্বজন্মে, এখন কোথায় আসছে। লগ্ন চার্ট এবং দিক্কান চার্ট পরপর কিন্তু দুটো চার্টে কিন্তু পরপর সাজিয়ে নিতে হবে আগে, তারপর কিন্তু দেখতে গেলে সুবিধা হবে দিক্কান চার্টে কোথায় ছিল এবং লগ্ন চার্টে এখন কোথায় আছে রাহু, তাহলে বোঝা যাবে যে আমি এই জন্মে কি করতে এসেছি। আর জন্মে আমি হয়তো সাধু ছিলাম বা সন্ন্যাসী ছিলাম কিংবা চোর ডাকাত ছিলাম, সেই চোর ডাকাতে কি এক নেচারটা এখনো পর্যন্ত কি আমার মধ্যে আছে না কোনো পরিবর্তন আমি করতে পারবো নিজে থেকে, সেই ক্ষেত্রে দেখতে হবে আমাকে অবশ্যই লগ্ন চার্টে। দেখার হওয়ার পরে শেষ যে গ্রহটি দেবো সেটি হলো কেতু। কেতু হলো আমাদের মুক্তি প্রধান গ্রহ। এই কেতু কিন্তু মানুষকে এই জন্ম মরণ চক্র থেকে কিন্তু চিরতরের মতো মুক্তি দিয়ে যায় এই কেতুকে। তারপরে আমি একটা সূত্র কিন্তু বলে দিচ্ছি, হয়তো পরপর আমি আরো ভিডিও নিয়ে আসবো এ নিয়ে, যে কিভাবে বুঝবো তাহলে আমরা পূর্ব পূর্বজন্মে কোথায় ছিলাম। ধরুন চন্দ্র যদি মীন রাশিতে বা ধনু রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ধারণা করতে হবে যে আমরা কিন্তু পূর্বজন্মে কোনো দেবলোকে ছিলাম, সেখানে তো পুজো পাঠ ঈশ্বর আরাধনা করতাম। এমন কোনো ভুল ত্রুটি হয়ে গেছে আমার আমার হাতে হয়তো যে আমি কোনো দেবতার বা ভগবানের কোনো অভিশাপ পেয়ে গেছি, সেই অভিশাপের ফলে আমার হয়তো জন্ম হয়ে গেছে। সেই অভিশাপটাকে কাটানোর জন্য আমার কি করতে হবে, এই জন্মে আমার কিন্তু সেই যেখানে আমি শুরু ছিলাম সেখান থেকে কিন্তু আবার শুরু করতে হবে। ঈশ্বরের পুজো পাঠ, ধ্যান, ভক্তি, ধারণা সব কিছুই এই মাধ্যমে কিন্তু এইভাবেই জানা যাবে। এবার পরপর আমি ভিডিওটা নিয়ে আসবো যে রবির যদি রবির রাশিতে চন্দ্র থাকে, শুক্রের রাশিতে চন্দ্র থাকে, মঙ্গলের রাশিতে চন্দ্র থাকে, তাহলে আমরা কীভাবে বুঝবো কি কি ছিলাম কোন জন্মে। তার জন্য অবশ্যই কিন্তু পরপর ভিডিওগুলো আপনারা ফলো করুন আমার। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।